দেখা যাক কোনটা পায়। আতিক সোনা ঘুরিয়েছে, দেখা যাক। তরমুজ খাও, ওখানে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দাও, খেয়ে যাও। পরের জন আসো, ঘোরাও তুমি চরকি, যতক্ষণ কারোর তরমুজ না পড়বে ততক্ষণ তরমুজ পেয়ে খেয়েই যাবা তুমি। জাহানারা খাতুন এইটা পেয়েছে, তুলে দাও জুস, এক গ্লাস জুস পেয়েছে জাহানারা খাতুন, জুস পেয়ে গেল। পরের জন আসো, কোনটা পেতে চাও বলো? তরমুজ পেতে চাও, ঘোরাও তুমি চরকি, দেখা যাক কোনটা পাই। এ বাবুটি তরমুজ পেতে চাই, জুস পেয়ে গেল, আবার এক গ্লাস জুস তুলে দাও। এদিকে একটা তুমি জুস তুলে নাও, জুস পেয়ে গেল এই সোনাটি। পরের জন আসো, তুমি কি পেতে চাও?
তরমুজ।
তরমুজ পেতে চাও, ঘোরাও তুমি, দেখা যাক কি পাই। এই বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক। লেবু, মৌসম্বি লেবু পেয়ে গেল এই বাবুটি, হাততালি। আরে বাবু তরমুজ খেতে আছে। পরের জন ঘোরাও তুমি, কোনটা পেতে চাও? জুস পেতে চাই, দেখা যাক। জুস তুলে নাও এক গ্লাস। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
লেবু পেতে চাই।
লেবু পেতে চাও, ঘোরাও তুমি চরকি, দেখা যাক লেবু পেতে চাই বাবুটি। তরমুজ, ওই তরমুজ বাবু চলে যাও, তুমি তরমুজ খাওয়া শুরু করো। তরমুজ পেয়েছে এই বাবুটি। পরের জন চলে আসো, দেখা যাক কোনটা পাই এই বাবুটি। মৌসম্বি, মৌসম্বি তুলে নাও, মৌসম্বি পেয়ে গেছে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
আমি তরমুজ।
ঘোরাও তুমি চরকি, দেখা যাক এই বাবুটি তরমুজ পেতে চাই, কোথায় থামে দেখা যাক। 100 টাকার কোল্ড ড্রিঙ্কস তুলে নাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? কোল্ড ড্রিঙ্কস পেতে চাও আর ক্যাশ, দেখা যাক কোনটা পাই। ঘোরাও, দেখা যাক ঘুরিয়েছে এই বাবুটি। কোল্ড ড্রিঙ্কস আর 100 টাকা পেয়ে গেল। পরের জন চলে আসো, তুমি কোনটা পেতে চাও? জুস পেতে চাও, ঘোরাও তুমি, দেখা যাক এই বাবুটি জুস পেতে চাই, কোথায় পাই দেখা যাক। মৌসম্বি লেবু, আর এদিকে বাবু তরমুজ খেতে আছে। পরের জন আসো, দেখা যাক তুমি কোনটা পেতে চাও? তরমুজ পেতে চাও, ঘোরাও চরকি, দেখা যাক তরমুজ পাই কিনা কি পাই। এই বাবুটি ঘুরিয়েছে তরমুজ, তুমি খাওয়া শুরু করো এবার। পরের জন, তুমি কোনটা পেতে চাও? তরমুজ পেতে চাও, ঘোরাও তুমি, দেখা যাক তরমুজ পাই কিনা অন্য কিছু পাই। আর আমাদের রঞ্জন ভাই চলে, তরমুজ পেয়ে গেল এই বাবুটি, তরমুজ খাওয়া শুরু করো। তুমি কোনটা পেতে চাও? যা পাবা তাই, দেখা যাক কোনটা পাই। দাগের ওপরে তুমি আরেকবার ঘোরাও, দেখা যাক কোনটা পাই। এই বাবুটি দাগের ওপর পড়েছিল। মৌসম্বি লেবু তুলে নাও, মৌসম্বি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? তরমুজ, ঘোরাও তুমি, দেখা যাক কোনটা পায় এই বাবুটি। তরমুজ পেতে চাই, মৌসম্বি লেবু পেয়ে গেল, মৌসম্বি লেবু তুলে নাও এখান থেকে। পরের জন আমাদের লাস্ট পার্টিসিপেট রঞ্জন ভাই, তুমি কোনটা পেতে চাও?
তরমুজ।
তরমুজ পেতে চাই, রঞ্জন ভাই এসছে, দেখা যাক। তরমুজ খাওয়া শুরু করো। এই ছোট ছোট বাবুদের নিয়ে গেম আমাদের এখানে সমাপ্ত হয়ে গেল গাইস। যারা কোল্ড ড্রিঙ্কস পেয়েছে, কেউ তরমুজ পেয়েছে, কেউ লেবু পেয়েছে, কেউ এই ড্রিঙ্কস পেয়েছে। যারা তরমুজ পাইনি এবং এই জিনিসগুলো পাইনি, এগুলো এখন সবার মধ্যে বিতরণ করা হবে। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, দেখা হবে পরে ভিডিওতে। Tata, good bye.